বহু মানুষের হাত ধরার যুগে আমি শুধু তোমার হাতটা ধরেই বাঁচতে চাই। তুমি বায়না করলে আকাশ দেখবে, আমি বুঝিনি পাখির মতো ওড়ার শখ তোমারও হবে। সব শেষ হয়ে যাবে, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা না। সমাজ যতই চরিত্রের কথা বলুক, মানুষ তো আজও সুন্দর চেহারাই খুঁজে। তুমি অন্যের না হইয়া আমার হইও, আমার সুখ লাগবে না, আমারে দুঃখই দিও। আমার একটা মহারানী আছে, যাকে আমি পাগলের মতো ভালোবাসি। তুমি একদিন বুঝবা তুমি কারে খুঁজতে গিয়া কারে হারাইছো, আর আফসোস তো তুমি প্রচুর করবা, কারণ তুমি আমারে হারাইছো। অপেক্ষা করে কষ্ট বাড়িয়ে লাভ আছে? পোলা পান, মেয়ের পিছন ছাড়ো, টাকার পিছে ঘুরো। অনেকে অনেক কথাই কব, সবার কথায় যদি কান দেই তাইলে কি আর তোমারে পাবো? তারা সুযোগ বুঝে ছেড়ে যায়, আবার বলে থাকতে মূল্য দিলা না। ভাঙা মনের জোড়া লাগানো যায় এমন একটা দোকান খুলতে চাই আমি। তোমাকে হারানোর আফসোস আমার সারা জীবন থেকে যাবে। আমার কথা অনেকের কাছেই খারাপ লাগে, কারণ আমি ফিল্টার ছাড়া কথা বলি। অনেক বোঝানোর পর তুমি বুঝতে পারোনি আমায়, যাও হাসি মুখে বিদায় দিলাম তোমায়। ভালো যদি নাই বাসতা প্রথমে কেন বাসলা, ছাইরাই যদি যাওয়া এত স্বপ্ন কেন দেখাইলা? অপূর্ণতা রয়ে যায় হাজারো ভালোবাসার গল্প, পূর্ণতা পেয়ে গেলে কি এমন ক্ষতি হতো? কত মানুষই না কত কথাই কয়, তুমি যদি সত্যি আমায় ভালোবাসো তাহলে তোমার এত কিসের ভয়?
তোমার কাছে
মানুষ তো প্রেমে পড়ে চেহারার, আর আমি পড়ছিলাম তোমার মায়ায়, তার জন্যই হয়তো ছাড়লা আমায়। ভালোবাসা তোমারে হইছে অনেক অপমান, হারাইছি মান সম্মান, আর এখন বলো যোগ্যতা আছে তোমার? হায় রে ভালোবাসা। ভালোবাসি বলেই তো তোমার কাছে আসি, আর তুমি আমারে বিনা কারণে করলা দোষী। সময় পেলে কথা বলা আর সময় বের করে কথা বলার মধ্যে পার্থক্য অনেক। কত শত মানুষের ভিড়ে আমি শুধু ভালোবাসছিলাম তোমারে, আর সবশেষে তুমি ছাড়লা আমারে।
যোগাযোগ বন্ধ হয়ে গেছে ঠিকই, ভালো কিন্তু এখনো বাসি। হাজার মানুষের ভিড়ে আমি শুধু চাইলাম তোমারে, তারপরেও তুমি বুঝলা না আমারে। হয়তো কোনো দিক দিয়ে আমার কম ছিল, তার জন্যই তো সে আমারে ছাইরা গেল। তোমাকে দোষ দেই কিভাবে, তোমাকে নিয়ে বেশি আশা করছি, তার জন্যই কষ্টটা আমি নিজেই পাইছি। পরিবারের ভদ্র মেয়ে ছিল, তার জন্য সে নিয়ম ভাঙতে পারে নাই, তার জন্য সে আমার মনটাই ভাঙ্গা দিয়া গেছে। তুমি তো মজা করলা, আর আমি ভাবতাম তুমি আমায় ভালোবাসতা। সবশেষে সে মানুষটাও বদলে গেল, যে এক সময় বলতো আমি সবার মতো না।